আজকে কথা বলবো বাজরিগারের ফার্টিলিটি সমস্যার সমাধান নিয়ে। বাজরিগার একটি উজ্জ্বল রং ও মিষ্টি স্বভাব বিশিষ্ট অত্যাধিক প্রজননক্ষম একটি পাখি, যা পাখিপ্রেমীদের কাছে ব্যাপক জনপ্রিয়। তবে কখনো কখনো এই পাখিটির প্রজনন বা ফার্টিলিটি সমস্যার মুখোমুখি হতে হয়, যা পাখি পালকদের উদ্বেগের কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা বাজরিগার পাখির ফার্টিলিটি সমস্যার কারণ, লক্ষণ এবং সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই ফার্টিলিটি সমস্যার কারণ সম্পর্কে জানি। এক, পুষ্টির অভাব। সুষম খাদ্যের অভাবে পাখির প্রজনন ক্ষমতা হ্রাস পায়। ভিটামিন এ, ভিটামিন ই ও ক্যালসিয়ামের অভাব, এগুলো ডিমের গুণগত মান এবং পরিমাণে প্রভাব ফেলতে পারে। দুই, পরিবেশগত কারণ। অতিরিক্ত ঠান্ডা বা গরম পরিবেশ, অপর্যাপ্ত আলো, উচ্চ শব্দ প্রজনন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। এগুলোর কারণেও অনেক সময় ডিম থেকে বাচ্চা ফোটে না। তিন, বিভিন্ন রোগ, স্বাস্থ্য সমস্যা, পরজীবী এবং হরমোনজনিত সমস্যা পাখির ফার্টিলিটিতে প্রভাব ফেলতে পারে। চার, বয়স। অতিরিক্ত কম বা বেশি বয়সের পাখির ক্ষেত্রে প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। সাধারণত সাত মাস বয়স থেকে চার বছর বয়সী পাখির মধ্যে প্রজনন ক্ষমতা সবচেয়ে ভালো থাকে। এবং পাঁচ, জেনেটিক কারণ। কিছু পাখির জেনেটিক ত্রুটির কারণে ফার্টিলিটি সমস্যা হতে পারে। কখনো কখনো অনেক মানুষ আছে ভাই বোনের মধ্যে জোড়া দেয়, যেটা জেনেটিক্যাল প্রবলেম বা বাচ্চা প্রতিবন্ধী হওয়ার অন্যতম কারণ। একই মা বাবার থেকে জন্ম নেয়া একটা ছেলে পাখি এবং একটা মেয়ে পাখিকে দিয়ে জোড়া দিলে এ ধরনের সমস্যা হতে পারে। এতে পাখির পা বাঁকা হয়, প্রতিবন্ধী হয়, ঘাড় বাঁকা হয়, শরীরে লোম ওঠে না। এই সমস্ত বিভিন্ন জেনেটিক সমস্যার কারণ হচ্ছে এইটা। তবে এটা যে সব জোড়ার ক্ষেত্রে হবে এমনটা না। একশোটা জোড়ার মধ্যে শতকরা ষাট থেকে সত্তরটা জোড়ায় কোনো না কোনো সমস্যা দেখা যায় না, আর ত্রিশ থেকে চল্লিশটা জোড়ায় কোনো না কোনো সমস্যা হয়। এগুলো জেনেটিক প্রবলেমের কারণে হয়। তাই আপনারা জোড়া দেওয়ার সময় আলাদা আলাদা মা বাবার পাখি আলাদা আলাদাভাবে নিয়ে জোড়া দিন। লক্ষণসমূহ। আমরা ফার্টিলিটি প্রবলেমের লক্ষণ সম্পর্কে জানব। প্রথম লক্ষণ হচ্ছে ডিমের খোসা পাতলা বা ভঙ্গুর হওয়া। কখনো কখনো ডিম দেয় না এবং ডিম দেওয়ার হার কমে যাওয়া। যে পাখি আগে ছয়টা সাতটা করে ডিম দিত, সেই পাখিটা দুইটা তিনটা ডিমে নেমে এসেছে। তৃতীয় সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ডিম নিষিক্ত না হওয়া বা ডিমে রক্ত না জমা এবং ডিম পাড়ার পর মা পাখির অসুস্থতা এবং দুর্বলতা। আমরা সমস্যা সম্পর্কে বিস্তারিত জানলাম, এবারে সমাধান ও চিকিৎসা সম্পর্কে জানব। সমাধান মূলত দুই রকমের, একটা হচ্ছে খাবার দ্বারা আর দ্বিতীয়টা হচ্ছে চিকিৎসা দ্বারা। প্রথমে আমরা ন্যাচারাল খাবার দাবারের মাধ্যমে সমাধান জানব, যে খাবারগুলো তাদের ফার্টিলিটি বৃদ্ধিতে সহায়তা করে। এক, সুষম খাদ্য। বাজরিগারের খাদ্যে বিভিন্ন ধরনের বীজ, বিশেষ করে বিভিন্ন কালারের মিলেট, সূর্যমুখী, গুজি তিল, ক্যানেরি, চীনা, কাউন, কুসুম ফুল এবং পোলাও ধানের মিক্সচার থাকতে হবে। এছাড়া তাজা ফল ও সবজি অন্তর্ভুক্ত করা উচিত। বিভিন্ন মৌসুমি ফল যেমন কলা, আপেল, আম, কামরাঙ্গা, লিচু এগুলো হালকা হালকা দেওয়া যেতে পারে। শাকসবজির মধ্যে বিশেষ করে পালং শাক, কলমি শাক এগুলো ক্যালসিয়ামের ভালো উৎস, যা পাখির প্রজনন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তবে পালং শাকের ক্ষেত্রে দুই একদিনের মধ্যে সার দেওয়া হয়েছে এই ধরনের শাক ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। এজন্য খেয়াল করবেন যে শাকগুলো অতিরিক্ত সবুজ সেটা নেবেন না, কিছুটা হালকা শাক নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, Calcium supplement. ডিম পাড়ার সময় পাখির শরীরে ক্যালসিয়ামের চাহিদা বৃদ্ধি পায়। এ সময় মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন দিতে হবে। তাছাড়া ডিমের খোসা যদি নরম হওয়ার সমস্যা দেখেন, তাহলে আপনি পাখির নরম খাবারের সাথে কিছু পরিমাণে ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে দিতে পারেন। তৃতীয়ত রয়েছে ভিটামিন সমৃদ্ধ খাদ্য। এরকম খাবারের মধ্যে রয়েছে ধনেপাতা, কলমি শাক ইত্যাদি। এগুলোতে ভালো মাত্রায় ভিটামিন থাকে। এবারে আমরা ওষুধে আসব। মূলত তিন ধরনের ওষুধ ফার্টিলিটি প্রবলেমে ব্যবহার করা যায়। আমি এই ফার্টিলিটি প্রবলেমটা নিয়ে এর আগেও কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি, তবে আজকে সবচেয়ে ডিটেলস আলোচনা করছি ওষুধ নিয়ে। প্রথমত আপনাকে মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট দিতে হবে। এটা আপনি যদি উপরে সবকিছু ঠিক করেন, পাখির সিড মিক্স থেকে শুরু করে সমস্ত কিছু, সিড মিক্স, তাদের শাকসবজি, মুরগির ডিম সমস্ত কিছু ঠিক করার পরও যদি ডিম না পারে, তাহলে এই অপশনটা আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনারা সুষম খাবার, পাখির সিড মিক্স যেটা ব্রিডিং ফর্মুলা মেনে পরিষ্কার খাবার তৈরি করা, সেটা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন। তাছাড়া ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে জিনিস সংগ্রহ করতে পারেন। আমরা মাল্টিভিটামিনের ব্যাপারে কথা বলছিলাম। মাল্টিভিটামিনের মধ্যে আপনি মাল্টিভিট বা যে কোনো মাল্টিভিটামিন আপনার পাখির জন্য কিনে খাওয়াতে পারেন। আপনি যে কোনো পাখির দোকানে কিংবা মুরগি বা গরু ছাগলের ওষুধ বিক্রির দোকানে আপনি এই ওষুধগুলো পেয়ে যাবেন। দ্বিতীয়ত রয়েছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। যদি আপনার পাখির ফার্টিলিটি প্রবলেম দূর না হয় খাবার দাবারের পরও, তাহলে এই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি ক্যালপ্লেক্স ওষুধটা ব্যবহার করতে পারেন। এগুলো মাল্টিভিটামিন, ক্যালপ্লেক্স এবং পরে যে ওষুধটা বলবো, এই সবগুলোই কিন্তু আপনি এক ফোঁটা করে আপনার পাখির খাবারে মিশিয়ে দেবেন। Number three, probiotics. পাখির পরিপাকতন্ত্রের স্বাস্থ্যের জন্য প্রোবায়োটিক্স সহায়ক হতে পারে, যা তাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে এবং প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এ ধরনের ওষুধের মধ্যে একমি ল্যাবরেটরিজের পিবি ফার্টি ভালো কাজ করে। তাছাড়া ফার্টি নামে আরও বেশ কিছু ওষুধ আছে যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, বিভিন্ন কোম্পানি এগুলো তৈরি করে। উল্লেখিত খাদ্য, সাপ্লিমেন্ট এবং ন্যাচারাল জিনিসগুলো তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তবে কোনো ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া ভালো। কিন্তু এইখানে যে ওষুধগুলোর কথা বললাম এগুলো মোটামুটি লো ডোজের, এগুলো আপনি খাওয়াতে পারেন, তেমন সমস্যা হবে না। আর যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।